আসসালামু আলাইকুম সবাইকে, আমি Umme Habiba, welcome to my channel Bikrampur family. আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। আর শীতের দিন পিঠা না খেলেই কিন্তু নয়, কারণ শীতের দিনে যেহেতু আমি আমার বোনের বাসায় বেড়াতে এসেছি, যে কত কত খাওয়া দাওয়া হচ্ছে আর কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি তাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করা। মূলত সকালবেলার আজকে নাস্তা হিসেবে আমরা খাবো হচ্ছে ভিজা পিঠা, যেটা কিনা আঞ্চলিক ভাষায়, মানে আমাদের এখানে আঞ্চলিক ভাষায় বিক্রমপুরের ভিজা পিঠা বলে থাকি, কিন্তু অনেকেই হচ্ছে দুধ চিতই বলেই কিন্তু চিনে। আর সাথে তো আছে আমাদের মানে বাসার তৈরি করা হচ্ছে পাটিসাপটা পিঠা। আর পাটিসাপটা পিঠা কিন্তু রাতের বেলা অনেকটা খাওয়া হয়েছে, আর যেগুলো ছিল কিন্তু সেগুলো দিয়ে কিন্তু আমরা নাস্তাটা করে নিচ্ছিলাম। যদিও সকালবেলা আমার বোন বলেছিল যে কিছু নাস্তা তৈরি করবে, কিন্তু আমাদের বলাতে হচ্ছে তৈরি করেনি, কারণ আমরা বলছিলাম যে পিঠা খাওয়ার পর আর কিছুই খেতে পারবো না, কারণ আমাদের দেখা গিয়েছে অনেকটাই হাবিজাবি খাওয়া হয়, কারণ ঘুরতে গেলে বা বেড়াতে গেলে কিন্তু আউট খাবারটাই কিন্তু বেশি খাবার হয়। আর আফরা কিন্তু নিজের হাত দিয়ে মাশাআল্লাহ পিঠাগুলো খেয়ে নিচ্ছিল। ভিডিওর এই পর্যায়ে আপনাদের স্মরণ করিয়ে দিই, যারা ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন তারা অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর যারা লাইক দিয়ে শুরু করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। বেড়াতে আসার পর কিন্তু একটু লেট করে আমার ঘুম থেকে ওঠা হয়েছে, আর ওঠার পর হচ্ছে সকালের নাস্তাটা করে কিন্তু আমি বাহির সাইডে এসেছি। আর আসার পর দেখলাম যে আপুর কিন্তু মোটামুটি অনেকটা গাছ আছে, আর বাড়ির আঙ্গিনায় গ্রাম গ্রাম দেশে কিন্তু অনেকটাই ফলের গাছ থাকে। আর এখানে একটা মেহেদি গাছও ছিল, কিছু থাইপাতা গাছ ছিল, যেটা কিনা আপনাদের সাথে একটু শেয়ার করলাম হেঁটে হেঁটে। আর আফরা কিন্তু দেখতেই পারছেন কত সুন্দর করে বালু দিয়ে খেলা করছিল। আর যেহেতু সকালবেলা ছিল, আমি বলছিলাম যে গোসল যেহেতু করিয়ে দিব, তুমি কিছুক্ষণ খেলা করো। আর ও কিন্তু মাশাআল্লাহ অনেকটাই হ্যাপি ছিল। আর নাস্তা করার পর মূলত এই যে গরম গরম চা বানিয়ে দিল আমার বোন, হচ্ছে চা বানিয়ে দিল। আর বাহির সাইডে আমাদের দিয়ে দেওয়ার পরে আমরা ভাগ্নিরা হচ্ছে একটু চেয়ার্স করে খেয়ে খাচ্ছিলাম, আর সাথে কিন্তু বিস্কুটও ছিল। আর গরম গরম চা কিন্তু এইরকম শীতের কালে রোদের মধ্যে মানে উঠানে বসে খেয়া খাওয়ার কিন্তু মজাটাই আলাদা।
আমরা তো চা দিয়ে বিস্কুট দিয়ে খাচ্ছিলাম আর ভাবলাম যে বিড়ালটাই বা বাকি থাকবে কেন, ওকেও কিছুটা সামান্য পরিমাণ বিস্কুট দেওয়ার পরে কিন্তু বিস্কুটটা খেয়ে নিচ্ছিল। আর এই তো আমরা বসে বসে চা খাচ্ছিলাম আর হচ্ছে আমার ভাগ্নিদের মানে খেলা দেখছিলাম। যদি আমার চাটা হচ্ছে শেষ হয়নি, ওরা হচ্ছে চা শেষ করেই তারপর খেলাটা শুরু করে দিল। আর এই তো গ্রাম দেশে কিন্তু গেলে বা কোনো বন্ধ বা ছুটিতে গেলে কিন্তু এইরকম ব্যাডমিন্টন খেলতে কিন্তু খুবই ভালো লাগে। মাশাআল্লাহ, আমি কিন্তু খেয়ে মানে একটু ট্রাই করছিলাম, কারণ আমি কিন্তু ছোটোবেলা থেকেই এই খেলাটা মূলত খেলতে পারি, মোটামুটি পারি আর কি। কিন্তু অনেক দিন পর হচ্ছে গ্রামে যে এইভাবে করে খেলা হচ্ছিল, আর আফরাও কিন্তু অনেকটাই মজা করছিল ওর বোনদের সাথে। মানে গ্রাম দেশে বেড়াতে যাব আর এইরকম হই হুল্লোড় করে মজা করব না সেটা কিন্তু নয়। আপনারা কারা কারা গ্রামে যে এভাবে করে মজা করেছেন তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে বলতে ভুলবেন না। আর দুপুরের রান্নাটা কিন্তু আমার বোন সেরে নিয়েছে, যদিও আমরা এখানে কোনো হেল্প করিনি, জাস্ট বসেছিলাম, যেহেতু বেড়াতে গিয়েছিলাম বোন তো কিছু করতেই দিচ্ছিল না। তারপর হচ্ছে এই তো আজকের মেনুতে যা যা ছিল তাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে ছিল চাইনিজ ভেজিটেবল আর সাথে চিলি চিকেন ফ্রাই, তারপর হচ্ছে ফ্রাইড রাইস, এগুলো ছিল মূলত আজকে দুপুরের মেনুতে। কারণ আমার বোন বলছিল যে সবসময় তো রোস্ট পোলাও খাওয়া হয়, কিন্তু আজকে একটু ডিফারেন্ট খাওয়াবো। আর আমি যেহেতু ফ্রাইড রাইসটা অনেকটাই পছন্দ করি, তাই হচ্ছে আমার কাছে কিন্তু বেশ লেগেছিল। আর সব সব কিন্তু মানে বেড়ে আমার সামনে দিয়েছিল, আমি জাস্ট একটু সার্ভ করে সবাইকে দিচ্ছিলাম, কারণ একসাথে খেয়ে দিয়ে আবার আমরা ঘুরতে যাব, তাই হচ্ছে একটু তাড়াহুড়াই করছিলাম যে তাড়াতাড়ি খেয়ে কিন্তু আমাদের ঘুরতে যেতে হবে। বেড়াতে যাওয়ার পর এইরকম করে মানে সবাই একসাথে বসে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। মানে কেউ নিচে বসেছি, কেউ হয়তো বা খাটের উপর, কেউ হয়তো বা বসেছে দেখা গিয়েছে যে সোফার ওপর, মানে অনেকটাই ভালো লাগছিল আর এনজয় করছিলাম। যখনই দেখা গিয়েছে যে বাসায় আসার পর যেহেতু ভয়েস দিচ্ছি, আমার কাছে কিন্তু অনেকটাই মিস করছিলাম, কারণ এটা হচ্ছে বাসায় আসার পর তারপর আমি ভিডিওটা আপলোড করা। আর যখন ভয়েস দিচ্ছিলাম কেন জানি না সবার কথা আমার অনেক মনে পড়ছিল আর হচ্ছে অনেকটাই মিস করছিলাম। যাই হোক, আমি ভিডিওতে চলে আসি। আর ভিডিওতে মানে দেখতেই পারছেন আমরা কিন্তু রেডি হয়ে তারপর কিন্তু বের হয়ে পড়েছি মানে ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। আর আমরা যেখানেই ঘুরছিলাম না কেন আমাদের সাথে কিন্তু কোনো দুলাভাই ছিল না বা কোনো আমার হাজব্যান্ডই বলেন না কেন ছিল না। আমার গ্রাম দেশে যাওয়ার পর হচ্ছে আমরা ভাগ্নিরা বোনেরা মিলে কিন্তু ঘুরছিলাম। আজকে মূলত কামারগাঁও থেকে আমাদের যাওয়া হয়েছিল নারিশা, এটা হচ্ছে ডাক বাংলো বলে। যারা কিনা মুন্সিগঞ্জ বিক্রমপুরে বা দোহার সাইডের তারা কিন্তু অবশ্যই জানেন যে ডাক বাংলোটা নারিশায় পড়েছে, মানে এটা হচ্ছে একটা প্লেসের নাম। আর সেখানে যাওয়ার পর কিন্তু পদ্মা নদীটার ভিউটা মূলত সবাই এনজয় করতে চায়। আর সাথে কিছু দোকানপাটও থাকে যেগুলো কিনা অনেকেই ঘুরে থাকে বা কিছু খাবারের দোকান আছে, সেখানে গেলে কিন্তু খেতে পারবেন। আর যেহেতু আমরা বিকালবেলাতে এসেছিলাম, আর দেখতেই পারছেন যে নদীর ভিউটা কতটা সুন্দর লাগছে। আর পদ্মা নদী বলে কথা, পদ্মা নদীর ঢেউ কিন্তু অনেক অনেক বেশি বেশি। নদীর সাইডে কিন্তু এইরকম সারি সারি নৌকা বাঁধা আছে, সাথে আছে ট্রলার। ট্রলারে আপনারা চাইলে জনপ্রতি করে ভাড়া মানে ভাড়া করে কিন্তু যেতে পারবেন, আবার রিজার্ভ করেও কিন্তু যাওয়া যায়। মানে রিজার্ভ বলতে হচ্ছে ঘন্টা প্রতি বা নৌকায় কিন্তু আপনারা ঘন্টা প্রতি হিসাব করে এখানে মানে চাইলে পদ্মা নদীতে ঘুরতে পারেন। মানে পদ্মা নদীতে ঘোরার জন্য মাওয়ার মাওয়া তো একটা আছেই, যারা হয়তো বা এই সাইড দিয়ে আসতে চায় তারা কিন্তু নারিশা ডাক বাংলোতে কিন্তু এসে চাইলে মানে ঘুরতে পারেন। তো আমাদের প্রথমে আফরা তো যাওয়ার পরে মানে সে হচ্ছে ট্রলার দিয়ে ঘুরবে, কারণ এর আগে হচ্ছে সে তার বাবার সাথে ঘুরেছিল, তাই অনেকটাই মানে একটু প্যান প্যান ঘ্যান ঘ্যান করছিল যে আম্মু আমাকে নিয়ে যাও। আমার কেন জানি মন সায় দিচ্ছিল না, কারণ আমি আফরাকে নিয়ে এসেছি, কারণ বিপদ ঘটতে কিন্তু সময় লাগে না। যাই হোক, ওকে তো অনেকক্ষণ বোঝানোর পরে হচ্ছে আমরা একটু হাঁটাহাঁটি করছিলাম, আর পরক্ষণে চোখে পড়লো হচ্ছে হয়তোবা সে একটা হলুদের ব্রাইড, সাথে তার উডবি হাজব্যান্ডও হয়েছে, আমি জানি না উডবি আর হয়ে গিয়েছে মানে হাজব্যান্ড হয়ে গিয়েছে নাকি, কিন্তু দেখলাম যে তারা কিন্তু ফটোশ্যুটের জন্য কিন্তু নদীর সাইডে এসেছে, যেটা যেটা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো, তাই হচ্ছে আপনাদের সাথে দূর থেকে একটু শেয়ার করা। এখন যেহেতু বিয়ের মৌসুম, আর বিয়ের মৌসুমে কিন্তু মানে অনেকে হচ্ছে সুন্দর সুন্দর ফটোশ্যুট করে থাকে, আর পরন্ত বিকালের ফটোশ্যুট কিন্তু অনেকটাই সুন্দর আসে। আর মাশাআল্লাহ ব্রাইডটাকে না অনেকটাই সুন্দর লাগছিল, আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এই তো নদীর পাড়ের দৃশ্যগুলো জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আপনারা চাইলে এখানে যারা মুন্সিগঞ্জের বা দোহারের আছেন বা ঢাকার আশেপাশের সাইডেও আছেন, তারা কিন্তু এখানে যেয়ে কিন্তু অনেক সুন্দরভাবে একটা সময় কাটাতে পারেন। আর কিছু খাবারের দোকানও যেহেতু আছে, তাই বিকালের খাবার হিসেবে হচ্ছে ফুচকা, চটপটি এই তো খাবার পেয়ে যাবেন। আর সূর্যের মানে সূর্যটা কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই হচ্ছে ডুবে যাবে, সেই দৃশ্যটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করা। সমুদ্রের পাড়ে যেয়ে যেমন মানুষ হাঁটে, সেই রকম কিন্তু আমি নদীর সাইডে দিয়েও কিন্তু আমরা অনেকটাই পথ হেঁটেছিলাম। আবার হচ্ছে একটু হেঁটে হেঁটে সামনের দিকে এগোচ্ছিলাম, কারণ আমরা অনেকটাই দূরে গিয়েছিলাম, আবার হচ্ছে সামনের দিকে ব্যাক করছিলাম। আপনারা হয়তো বা অনেকে বলতে পারেন যে হাঁটাহাঁটির শুটিং চলছে নাকি, অবশ্যই না, কারণ আমরা যে মানে যেভাবে হাঁটছিলাম সেই দৃশ্যটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করা। আর আফরা কিন্তু এইরকম একটা রাইডের জন্য মানে ঘোড়ায় ওঠার জন্য অনেকটাই কান্নাকাটি করছিল, তাই আফরাকে আর আমার ভাগ্নি সারাকে কিন্তু এভাবে করে উঠিয়ে দিলাম। এই রাইডটা ওঠার পর আফরা একটু মানে খানিকটা পরিমাণে একটু বিরক্তটা কমেছিল, কারণ আমি বলছিলাম যে এইটার মধ্যে ওঠো, তারপরেও কিন্তু নৌকায় যাওয়ার কোনো দরকার নেই। কিন্তু কে শুনে কার কথা, তা মানে সে যেটা বলবে সেটাই কিন্তু হবে। পরক্ষণে হচ্ছে দেখতেই পারছেন আমার বোন বা ভাগ্নে আর দুই ভাগ্নে কিন্তু ওঠেনি, মানে আমার বোনের দুই মেয়ে, মানে আমার দুই ভাগ্নেকে নিয়ে আফরাকে নিয়ে কিন্তু আমার আফরা জেদের কারণে কিন্তু এই নৌকাতে মানে ট্রলারের মধ্যে উঠাই লাগলো। আর এখানে কিন্তু মানে ট্রলারে উঠলে পঞ্চাশ টাকা করে পার পারসন বলে তারা, কিন্তু আপনারা যদি একটু দামাদামি করে উঠতে পারেন তাহলে কিন্তু কমেই নিবে। আর যখন ট্রলারটা ছাড়লো, মানে আমার কাছে দৃশ্যটা খুবই ভালো লেগেছে, কিন্তু মনে মনে কেন জানি না একটু ভয় ভয় করছিল, কারণ আমিও সাঁতার জানি না, দেখা যাচ্ছে আমার ভাগ্নিরা সাঁতার জানে না, আমার মেয়ে তো জানেই না, সেই জন্য কিন্তু অনেকটাই মানে আমি ভয় পাচ্ছিলাম। আর আফরা বাবাকে কিন্তু আমি কল দিয়েও বলিনি যে আমি এভাবে করে ট্রলারে উঠবো, কারণ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আবার যে পরবর্তীতে যে কথা হবে, শুধু এইটাই মনে করছিলাম। আর চারোদিকে দেখা গিয়েছে যে এতটা বাতাস বইছিল আর মানে ভিউটা কিন্তু অনেক সুন্দর ছিল। যাই হোক, আমাদের কিন্তু বেশ মানে খানিক ঘন্টা যে ঘুরিয়েছে সেটা কিন্তু নয়, মানে অল্প একটু জাস্ট ঘুরিয়েছে, একটুখানি দশ পনেরো মিনিটের মতন একটু ঘুরিয়ে তারপর কিন্তু আমাদের আবারও পাড়ের দিকে নিয়ে যাচ্ছিল। আর আফরাকে আমি মানে বসিয়েছিলাম আমার সাথে, কারণ একটু দৌড়াদৌড়ি করতে দিইনি। আমি বলেছিলাম যে তোমার যাওয়ার ইচ্ছা হয়েছিল, জাস্ট আমি তোমাকে ঘুরিয়ে নিয়ে আসলাম। মাঝে মাঝে কিন্তু বাচ্চাদের জেদের কারণে কিন্তু অনেক কিছুই করতে হয়। ওইখানে যাওয়ার পর দেখলাম একটা আচারের দোকান, আর এখানে হরেক রকমের আচার ছিল, মানে কয়েক পদে যা আচার আছে তা কিন্তু গুনে শেষ করার মতো নয়। আর আমার বোনরা বলছিল মানে এক একজনে আচার খাবে, কেন আমি আমি আচার খাইনি, কারণ আমার কাছে আচারটা কেন জানি খেতে মন চাচ্ছিল না। আর আপনারা সবাই জানেন আমি বাইরে গেলে একটু ফুচকাটা পছন্দ করি। যাই হোক, আজকের ফুচকাটা কিন্তু আমি অর্ডার করিনি, আমার ভাগ্নির থেকে হচ্ছে একটা খেয়েছিলাম মাত্র, যেটার মধ্যে টক দিয়েছিলাম ওইটা না খেয়ে অন্যটা খেয়েছিলাম। আর আমি আজকে মূলত অর্ডার করেছিলাম হচ্ছে চটপটি, কারণ আজকে কেন জানি না আমার চটপটিটা খেতে মন চাচ্ছিলো, যদিও মানে সবারটা দিয়েছে আর আমারটা হচ্ছে পরেই দেবে। আর আফরাও কিন্তু টক খাচ্ছিল, যেটা কিনা আফরা মানে আমি খেতে নাই করেছিলাম। সন্ধ্যাবেলা কিন্তু আমি আর আফরা মানে দুইজনই হচ্ছে বের হয়ে পড়েছি, কারণ বাসা থেকে কল এসেছে যে আমার হচ্ছে বাসায় গেস্ট আসবে, যার কারণে কিন্তু আমার চলে যেতে হবে। আমার ভাগ্নিদের মানে দেখা গেছে চেহারা তো দেখার মতোই না, কারণ ওরা হচ্ছে অনেকটাই বলছিল যে খালামণি থেকে গেলে ভালো হতো। সাথে কিন্তু আমার এই বোনও তাদের বাসায় মানে শ্রীনগরে চলে যাচ্ছিল। তো আজকের ভিডিওটি শেষ করছি এখানেই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।